ব্যাপক হারে বেড়েছে রেডি ব্রয়লারের রেট এবং সর্বোচ্চ দামে বিক্রি করুন রেডি ব্রয়লার। খুবই সুন্দর ব্যাপার লক্ষ্য করছি, সেটা হচ্ছে আজকে জুম্মাবার এবং শবে বারাত দুইটাই হচ্ছে একই দিনে জুম্মাবারে। সো মুসলিমদের জন্য অনেক অনেক ভালো একটি দিন, এটা কি আপনারা লক্ষ্য করছেন? সর্বোচ্চ রেটে বিক্রি করুন রেডি ব্রয়লার। এবং আজকে শুক্রবার, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লাম নবিয়িনা মুহাম্মদ। এবং আজকে হচ্ছে পবিত্র শবে বরাত, শাবান মাসের মধ্য ভাগের যে রজনীটা, এই দিনে এই পবিত্র রাতে মানুষ মসজিদে সমবেত হয়ে নামাজ পড়ে এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, অনেকে তাদের প্রিয়জনদের কবর জিয়ারত করে, তাদের পক্ষ থেকে প্রার্থনা করে এবং দারিদ্রদের মধ্যে খাবার এবং অর্থ বিতরণের মধ্যে দানশীলতার এই পালন করা হয় এই দিনটি। এবং যারা যাদের তৌফিক আছে তারা বেশি বেশি দোয়া করবেন, দান খয়রাত করবেন। আর আজকে শবে বরাত এবং জুম্মা যতটুকু সম্ভব মুসলিমদের জন্য অনেক ভালো একটি দিন। আর আজকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জেনে নিন। যে যেখানে যে অবস্থায় জহির এগ্রো ফার্ম থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে ধন্যবাদ এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে রেডি ব্রয়লার এবং সোনালী মুরগি সকল রকমের রেডি মুরগির বাজার দরের অনুষ্ঠান। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে ঢাকা কাপ্তান বাজারে রেডি ব্রয়লার 185 থেকে 195 টাকা, সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার। তো যারা ঢাকা কাপ্তান বাজারে কেনা বেচা করতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং প্রত্যন্ত অঞ্চলগুলোতেও কিন্তু 180 টাকা 190 টাকা কালকে প্রচুর কমেন্ট আসছে, আমরা কমেন্টগুলো আজকে পড়ে শুনে দেওয়ার চেষ্টা করব। এবং রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার 280 থেকে 285 টাকা 90 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 95 সর্বোচ্চ 300 পর্যন্ত রেডি সোনালিটা কেনা বেচা হচ্ছে। এবং রেডি ব্রয়লারটা মিডিয়াম সাইজ যেগুলো, এগুলো 85 95 80 রেডি ব্রয়লার ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে। এবং রেডি সোনালিটা ঢাকা কাপ্তান বাজার 270 থেকে 280 টাকা কেনা বেচা হচ্ছে। আর কালার বারটা ঢাকা কাপ্তান বাজার 250 থেকে 260 টাকা পার কেজি, ছোট বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে মোরগ মুরগি অনুযায়ী। এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 250 টাকা মোরগ মুরগি ছোট বড় সাইজ অনুযায়ী পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 250 থেকে 260 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং অনেকে বলেন ভাই আপনার রেটের সাথে তো আমাদের রেট মিলে না, আপনার রেট প্রতিনিয়ত একটা দেন। আসলে প্রতিনিয়ত আমরা এক রেট দিই না, আপনি কথা স্টাইল শুনলেই বুঝতে পারবেন, ঠিক আছে? যদি পরিবর্তন থাকে রেট আমরা পরিবর্তন করে দিই, আর পরিবর্তন না থাকলে তো পরিবর্তন করে লাভ নাই। আমি কি ভুল রেট প্রকাশ করব? যেটা সঠিক রেট এটাই প্রকাশ করি। আসলে যারা ডিলার সিন্ডিকেটের মধ্যে থাকে, অনেক ডিলার থাকে, তারা কিন্তু আমাদের কথাগুলো সুন্দরভাবে নেয় না। আমরা কিন্তু ভালো কথা যেটা এটাই বলি। অনেকের হচ্ছে জয়েন্টে জয়েন্টে লাগে, তো এই হচ্ছে ব্যাপার। যারা ডিলার সিন্ডিকেট আছেন সাবধান হয়ে যান, সামনে কিন্তু রমজান আসতেছে এবং শবে বরাত আসতেছে, না হয়তো খামারিরা কিন্তু কি করবে না করবে এটা আপনারা কুল পাবেন না। খামারিরা প্রচুর কষ্ট করে পরিশ্রম করে মুরগি উৎপাদন করে। ডিলার সিন্ডিকেট যারা আছেন তারা কিন্তু হচ্ছে খামারিদেরকে মেরে ফেলেন। খামারিদের থেকে অনেক কম রেটে রেডি মুরগি কিনে আপনারা হাই রেটে বিক্রি করেন। কেন করেন এটা? খামারিদেরকে নির্দিষ্ট পরিমাণ লাভ দিয়ে তারপরে আপনি হচ্ছে লাভ করেন। খামারিদেরকে মেরে ফেলে আপনি লাভ করেন, এটা তো ঠিক না।
খামারি যারা আছেন তারা নিজ নিজ জায়গা থেকে আওয়াজ তুলবেন, খামারিদের কি অবস্থা খামারিরা কমেন্ট করবেন এবং আপনাদের এলাকার রেটগুলো জানাবেন। পুরো বাংলাদেশে জিরো সাইজের সকল রকমের বাচ্চা নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সোনালী থেকে শুরু করে Sonali hybrid, super hybrid, tiger, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা হয়, পুরো বাংলাদেশে ডেলিভারি করা হয় এবং জহির এগ্রো ফার্মের অফিস থেকে এসে সরাসরি বাচ্চা যাচাই বাছাই করে দেখে নিয়ে যেতে পারবেন। এবং আমাদের কাছে আছে ভ্যাকসিন করা টাইগার, আমাদের কাছে আছে ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি। যাদের লাগবে সরাসরি অফিসে এসে নিয়ে যেতে পারবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি, স্থানীয় মার্কেটে, স্থানীয় আপনার জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারিটা আপাতত কিছুদিনের মধ্যে চালু হবে এবং আপনারা হচ্ছে জহির এগ্রো ফার্ম থেকে ভ্যাকসিন করা কোয়েল নিতে পারবেন, ভ্যাকসিন করা আপনার টাইগার তিথির নিতে পারবেন। যাদের লাগবে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা ডিস্ট্রিবিউশন করা যাবে। তো রেডি কালার বারটা আপনার তো বললাম 250 থেকে 60 টাকা এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 250 টাকা এবং সাদা লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 260 থেকে 265 টাকা এবং সাদা রিজেক্ট লেয়ার যেটা লাল রিজেক্ট লেয়ারটা 260 থেকে 265 টাকা, সাদা রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার 200 থেকে 210 টাকা 15 টাকা এবং দেশি মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার 500 থেকে 490 টাকা, 500 প্লাসও কেনা বেচা হচ্ছে। যারা দেশি মুরগি কিনতেছেন বিক্রি করতেছেন কমেন্ট করে জানাবেন। এবং আলহামদুলিল্লাহ লাল ডিমের বাজার দরও মোটামুটি ভালো অবস্থানে আছে। লাল প্রতি পিস ডিমের রেট হচ্ছে 9 টাকা 40 পয়সা এবং সাদা প্রতি পিস ডিমের রেট হচ্ছে 9 টাকা। তো এরকম রেটই চলতেছে এবং পুরো বাংলাদেশে যারা আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন ডিস্ট্রিবিউশন রেট কত চলতেছে এবং আমরা পুরো বাংলাদেশের এরকম গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত সকল রেটগুলো জানাই দিব। নীলফামারী সহ নীলফামারীর আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65, সর্বোচ্চ 70-75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা পুরো বাংলাদেশে বিভিন্ন এলাকাতে 260 টাকা, 70 টাকা, 75 টাকা, 80 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অঞ্চলে গ্রাম অঞ্চলে রেডি কালার বারটা 260 টাকা, 50 টাকা, 65 টাকা, 68 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 160 থেকে 65 টাকা, 70 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং দিনাজপুর সহ দিনাজপুরের আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 55 টাকা এবং পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা এবং ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 170 টাকা পর্যন্ত সর্বোচ্চ, সর্বনিম্ন 155 টাকা এবং লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন 155, সর্বোচ্চ 160, 65, 70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 65 টাকা, সর্বোচ্চ 70 টাকা, 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 155 টাকা, সর্বোচ্চ 170-75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 থেকে 58 টাকা, সর্বোচ্চ 65-68 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 78 টাকা, 75 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার সর্বনিম্ন 160, সর্বোচ্চ 170-75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 165, 70, 75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুর আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 58 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 70-75 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা, চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামের রেডি ব্রয়লার 175 থেকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ পিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 165 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 78 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, 68, 70 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 175 টাকা, 65 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 165, 70 কেনা বেচা হচ্ছে। ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা, 75 টাকা কেনা বেচা হচ্ছে। ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 170 থেকে 72 টাকা কেনা বেচা হচ্ছে এবং ঢাকা সহ ঢাকার আশপাশে ঢাকার বিভিন্ন জেলাগুলোতে রেডি ব্রয়লার 185, 70, 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 78 টাকা, সর্বোচ্চ 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 80 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 80 টাকা কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লার 178 থেকে 88 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং জামালপুর থেকে জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। সিলেট থেকে শুরু করে সিলেটের আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 165 থেকে 75 টাকা। হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 178 থেকে 70 টাকা, 75 টাকা কেনা বেচা হচ্ছে এবং সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে, যেগুলো ট্যুরিস্ট স্পট, বিভিন্ন দর্শনার্থীরা আসে ঘোরাফেরা করে, সেই এলাকাগুলোতে রেডি ব্রয়লার 180, 90 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং হবিগঞ্জের রেটটা তো বললাম 165, 75, 80, 85 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 78 টাকা কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 165 70, ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 68, 73 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা এবং টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 178 থেকে 75 টাকা এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 73 টাকা, সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 167 থেকে 70 টাকা এবং ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা এবং রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 175 থেকে 78 টাকা 88 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 70 টাকা, নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে 170 থেকে 72 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 78 টাকা 75 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 165 থেকে 70 টাকা, যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 175 থেকে 80 টাকা, লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা, চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 185 টাকা পর্যন্ত 70 টাকা 75 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর বিভিন্ন অঞ্চলে 75 থেকে 65 টাকা আপনার 68 টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙ্গামাটি সহ রাঙ্গামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা। ট্যুরিস্ট স্পটগুলোতে রাঙ্গামাটি পর্যটন এলাকাগুলোতে রেডি ব্রয়লার 180 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে খাগড়াছড়ি বান্দরবন এলাকাগুলোতে আপনার ট্যুরিস্ট স্পট যেগুলো দর্শনার্থী ঘোরাফেরা করে এগুলোতে 70, 75, 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবানের আশপাশে ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা, কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75, 85 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে জহির এগ্রো ফার্ম থেকে পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন নিতে পারবেন। জহির এগ্রো ফার্মে সরাসরি অফিসে এসে পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চার বুকিং দিতে পারবেন। যাদের লাগবে পুরো বাংলাদেশে বাচ্চা ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।